একটা ফিফা বিশ্বকাপের জন্য যেখানে বিনিয়োগ হয় 200 বিলিয়ন ডলার, সেই পৃথিবীতে দুবেলা দুমুঠো খেতে পায় না 700 মিলিয়ন মানুষ। সবশেষ কাতার বিশ্বকাপে বানানো অত্যাধুনিক সব স্টেডিয়ামের ভবিষ্যতই বা কি হয়েছে? দু একটি স্টেডিয়াম ছাড়া বাকিটা গেছে অপচয়ের খাতায়। তাই তো প্রশ্ন উঠছে, ভবিষ্যতে ফিফা বিশ্বকাপের মতো বড় ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে নতুন ভাবনার সূচনা হবে কি?
ফিফা ফুটবল বিশ্বকাপ বিশ্বব্যাপী প্রায় 5 বিলিয়ন দর্শককে এক সুতোয় বেঁধে ফেলা এক ইভেন্ট। লাখ লাখ ভক্ত সমর্থক পাড়ি জমায় স্বাগতিক দেশটিতে। এক বিশ্বকাপকে ঘিরে বিনিয়োগ হয় বিলিয়ন বিলিয়ন ডলার। বড় অঙ্কটা যায় বিশাল আকৃতির দৃষ্টিনন্দন বেশ কিছু স্টেডিয়াম তৈরিতে। তবে ঝাঁ চকচকে সেই সব স্টেডিয়ামের ভবিষ্যৎ আসলে কি? প্রতি 4 বছরে যেখানে বিলিয়ন ডলার অপচয় হয় শুধু এই এক ইভেন্টে, পরিসংখ্যান বলছে সেই একই পৃথিবীতে প্রায় 700 মিলিয়ন মানুষ বাস করে দারিদ্র সীমার নিচে, যারা সার্ভাইভ করে দিনে মাত্র 2 ডলার। সবশেষ 2022 কাতার বিশ্বকাপ দিয়ে শুরু করা যাক। বিশ্বকাপ আয়োজনের জন্য ভিন্ন এক জগৎ তৈরি করেছিল কাতার, যেখানে ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে ভিন্ন ধর্মী সব অত্যাধুনিক স্টেডিয়াম তৈরি করে বাড়তি নজর কেড়েছিল মধ্যপ্রাচ্যের দেশটি। প্রায় 200 বিলিয়ন ডলার বিনিয়োগ করে রেকর্ড গড়েছিল তারা, অর্থের সাথে যেখানে নীরবে ঝরেছিল শ্রমিকের লাশ। এর মাত্র 4 বছর আগে 16 বিলিয়ন ডলারে বিশ্বকাপ আয়োজন করেছিল রাশিয়া। তার আগে দক্ষিণ আফ্রিকা আসর আয়োজন করেছিল মাত্র 3.8 বিলিয়ন ডলারে। 2014-র ব্রাজিল বিশ্বকাপে অবশ্য খরচ হয়েছিল 20 বিলিয়ন ডলার, মাসখানেকের এক ইভেন্টের জন্য, যেটাকেও ধরা হয় বিলাসী।